হ্যালো এভরিওয়ান, আমি রুচিরা চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে আমার মনের খাতার একটি পাতা। তো আজ হচ্ছে বনির বিয়ের দিন সকালবেলা। ওই সকালবেলা যে দই চিড়ে খেতে হয়, ওকে এখন সেই দই চিড়ে খাওয়াচ্ছে বড়দিদা। ও উঠে স্নান করে নিয়েছে, বড়দিদাও স্নান করে চেঞ্জ করে নিয়েছে, নিয়ে তারপরে ওকে দই চিড়ে খাওয়ানো হচ্ছে। এখনও ওর শাঁখা পলা পরানো হয়নি, আসবে ওই সাতটা আটটা নাগাদ একজন আসবেন, শাঁখারি যিনি আর কি পরান, তো উনি এসে পরিয়ে দিয়ে যাবেন বাড়িতে এসে, তো তারপরেই ও পরবে শাঁখা পলা।
নাকে লেগে আছে নাকি বানিয়ে না কে লেগে।
তারপরে আমি এখানে চলে এসেছি ভেন্যুতে, কেন এখানে সকাল সকাল সব রাঁধুনি বা আরও সব লোকজন এসে গেছিলো, তাই জন্য ভেন্যুতে চলে আসতে হয়েছে। চলুন আপনাদের এখন ফাঁকা ফাঁকা একটু ঘুরে দেখাই আমাদের ভেন্যুটা কিরম সাজানো হয়েছে। হচ্ছে এখন দেখা যাক। সামনেই যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন এটা গায়ে হলুদের জন্য করা হয়েছিল, আর এই চেয়ারগুলো সবাই বসার জন্য রাখা হয়েছিল। আরও এই পুরো বাইরেটাই সন্ধ্যাবেলা আরও ডেকোরেট করেছিল সবাই বসার জন্য। আর এখানটা হচ্ছে মানে সব ডিনার বা লাঞ্চ এইসবের জন্য খাওয়া দাওয়ার জায়গা, ডাইনিং এরিয়া বলতে পারেন। আর তারপরে ওপর তলাটায় হচ্ছে কনে বসা, বর বসা, আর দুটো রুম আছে। একটা রুমেই সাধারণত বর বসা, একটা রুমে কনে রেডি হওয়া বা এইসব। আর হচ্ছে বিয়ের যে স্পেসটা, যেখানে বিয়ে হবে বা লোকজন বসবে, তো সেই সমস্ত জায়গাগুলো ওপর তলায়। চলুন এবার ওইগুলো দেখিয়ে নিই আপনাদেরকে। তো এই দোতলায় এসে গেছি আমরা। তো এই সামনেই যে ঢুকেই যে ডেকোরেশনটা বাঁদিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিয়ের জন্য, মানে যেটা ছাদনাতলা বলা হয় সেই জায়গাটা আর কি ডেকোরেট করা হয়েছে ওখানে। আর এই হচ্ছে কনে বসার জায়গাটা, তো ওরা আগে থেকেই সব সাজিয়ে রেডি করে নিয়েছিল। আর এই যে দুটো ঘর বলছিলাম, এই সামনে একটা ঘর আর ওর পাশে আরেকটা ঘর আছে। এই ঘরটাকেও পরে ডেকোরেট করা হয়েছিল, কেন এখানে বর বসার জায়গা করা হয়েছিল সন্ধ্যেবেলা, তো সেই ডেকোরেশনের কাজটা দেখলাম হয়নি, সেটা পরে করে দিয়েছিল ওরা। আর পাশের ঘরটা কোনো ডেকোরেশন হয়নি, ওটা যেমন ছিল সেরকমই ছিল। তো ওখানে সবাই রেস্ট নেওয়া বা রেডি হওয়া, আমরা এই বনি আমরা সবাই ওই ঘরেই রেডি হয়েছিলাম, রেডি হওয়া সব কিছু এখানেই হচ্ছিল।
তারপরে বাড়ি এসে দেখলাম তখন বনিকে অলরেডি শাঁখা পরাতে এসে গেছেন, তো ওকে এখন শাঁখা পলা পরানো হচ্ছে বাড়িতেই। আর দিয়ে তারপরে আমরা একবারে গায়ে হলুদের জন্য রেডি টেডি হয়ে তারপরে আবার ভেন্যুতে গিয়েছিলাম। তো সেই ভিডিওটা থাকছে পরের পরের ভিডিওতে থাকছে সেই সমস্ত গায়ে হলুদ বা বিয়ের বাকি সমস্ত পার্ট আস্তে আস্তে। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর কমেন্ট করে জানাবেন আপনাদের বাড়িতে বিয়ে বাড়ির কী রিচুয়ালস আছে, কখন শাঁখা পলা পরানো হয় বা তার কোনো আলাদা নিয়ম আছে কি না, বা গায়ে হলুদের কী নিয়ম আছে, সেগুলোও জানাবেন আপনাদের যা ভালো লাগবে।
হুম।
Thank you.
হ্যাঁ হ্যাঁ, পড়বে, সব পড়বে।